এখন বাজে বিকেল সাড়ে চারটে। চলে এসে ছাদে ছাদে এসে গাছগুলো একটু ভাবলাম আজকে মাটিগুলো খুঁড়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এইখানে যে জবা গাছগুলো রয়েছে, এই জবা গাছগুলো এর আগে আপনাদেরকে দেখিয়েছি, সমস্ত রিপোর্টিং করা হয়ে গেছে। তো একটা মাস হতে চললো, এখনও পুরোপুরি হয়নি। তবে তার মধ্যে কালকে মানে গতকাল গতকাল বিকেলবেলা আমি এই সমস্ত গাছে সর্ষের খোলের পাতলা জলটা আমি দিয়ে দিয়েছি। গাছগুলো তো সার মাটি দিয়ে বসিয়েছিলাম, তো এখন তার মধ্যে আর কিছু দেয়া হয়নি। তো এক মাসের মাথায় একটু সর্ষে খোলের পাতলা জলটা দিলাম, যাতে গাছগুলো এই যে সবে নতুন নতুন কচি কচি পাতা আসতে শুরু করে দিয়েছে, তো এই গাছগুলো যাতে আরও সুন্দরভাবে পাতা মেলতে পারে, সুন্দরভাবে কচি পাতা বেরোতে পারে, তার জন্যই কিন্তু আমি সর্ষের খোলের জলটা দিলাম। এখন কোনো ভারী খাবার আর গাছে দেবো না, যেহেতু সার দেওয়াই রয়েছে আগে থাকতেই, সার দিয়ে গাছগুলো বসিয়েছি, তো কোনো ভারী খাবার দেবো না। শুধু এখন কিন্তু মাসে একবার করে আমি সর্ষের খোলের পাতলা জল বা লিকুইড যে কম্পোস্টটা আমরা তৈরি করি, আর গরম তো পড়তে শুরুই করে দিয়েছে, তো এই গরমে কিন্তু গাছেদের যদি লিকুইড কম্পোস্ট দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো লিকুইড কম্পোস্ট বলতে আমরা কিচেন ওয়েস্ট যেটা থাকে সেটাকে যদি জলে ভিজিয়ে রেখে দিই, পাঁচ ছ দিন পরে ছেঁকে নিয়ে সেই জলটাই আরও জলের সাথে মিশিয়ে দিই, তাহলে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে দেখুন কচি কচি এরকম সবুজ পাতায় ভরে যাবে। তো এখন বেশ কিছু গাছের টবের মাটিগুলো খুঁড়ে দিয়েছি, আরও কয়েকটা টব বাকি রয়েছে, সেগুলো একটু মাটি খুঁড়ে দেবো। আর দেখুন নতুন শিকড় আসতেও কিন্তু শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা শিকড়গুলো, নতুন শিকড় কিন্তু চলে এসছে, সুতরাং গাছগুলো কিন্তু আবার রেডি হয়ে যাচ্ছে। এখানে আর কয়েকটা টব বাকি রয়েছে, সেগুলোকেও মাটিগুলো এইভাবে খুঁড়ে দিচ্ছি। মাটিগুলো একটু আলগা করে দিলে কি হয়, মাসে অন্তত একবার এই কাজটা করলে গাছগুলো ভেতরে শিকড়ে হাওয়া চলাচল করতে পারে, আর হাওয়া চলাচল করলে গাছগুলো খুব সুস্থ সবল থাকে। আর এই যে সার দেওয়া হয়, সার দেওয়া হয়, জল দেওয়া হয়, তার ফলে কি হয়, মাটিটা কিন্তু অনেকটা এরকম শক্ত হয়ে যায়। তো একটু গোড়াগুলো খুলে দিলে গাছের পক্ষে সেটা ভালো। তো মাসে অন্তত একবার এই কাজটা করা দরকার হয়। মাটি খুঁড়ে দেওয়ার পর সেই দিনটা কিন্তু আমি আর জল দিই না, কেননা একটু হাওয়া চলাচল করতে দিই। আমি এই যে আজকে বিকেলবেলা ধরুন এখন মাটিটা খুঁড়ে দিচ্ছি, কালকে সকালবেলায় আমি এই গাছে জল দেবো। আজ বিকেলে কিন্তু এইসব গাছগুলো আমি একটুও জল দেবো না। তবে গাছে আজকে একটু বোরন স্প্রে করব, কেননা বোরন স্প্রে করব এই কারণেই, এই গাছগুলো যেহেতু কাটাই ছাঁটাই করেছিলাম, আবার নতুন করে ফুল আসার সময় হয়ে যাচ্ছে, তো যাতে সুন্দরভাবে ফুলগুলো ফোটে তাই জন্যই কিন্তু বোরনটা স্প্রে করব।
তো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। কুল গাছটাতেও দেখুন, কুল গাছটাতেও কত পাতা বেরিয়ে গেছে, অনেক ডাল পাতা বেরিয়ে গেছে কুল গাছটাতে। আর কুল গাছের মাটিগুলো কিন্তু খুঁড়ে দিয়েছি। এই কুল গাছটারও সেম ওইভাবে মাটি খুঁড়ে দিয়েছি, এতেও কিন্তু পাতা অনেকটা এসে গেছে। দেখুন এখানে সমস্ত জবা গাছেই কিন্তু পাতা বেরিয়ে গেছে। আর এই জবা গাছটায় প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাচ্ছি। আজকেও ফুল তুলেছি বেশ কিছু। দেখুন প্রত্যেকটা ডালে কুড়ি রয়েছে। গতকাল এখানে আরেকটা ফুল ফুটবে, এই যে বড় কুড়ি একটা দেখা যাচ্ছে। দেখুন এখন অনেকগুলো কুড়ি এসছে এই গাছটাতে। তো বিকালবেলায় এবার আমি সমস্ত গাছে বোরন স্প্রে করব। এখানে দেখুন এক লিটার জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এখানে বোরন নিচ্ছি। আর বোরনটা দেখতে ঠিক এরকম সাদা একদম পাউডারের মতো, দেখুন এরকম সাদা পাউডারের মতো দেখতে। তো এই যে একদম ছোট্ট চামচ, এই চামচ মেপে আমি এক লিটার জলে এক চামচ নিয়ে নিই। চামচটা তো পুরোপুরি উঠলো না, আর অল্প একটু নেব। এবার খুব ভালো করে এটাকে ঝাঁকিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবো। এই গাছটায় যেমন প্রচুর পরিমাণে লেবুর ফুল এসছে, তো এই গাছও কিন্তু স্প্রে করে দেবো। বোরনটা স্প্রে করলে কী হবে, ফুল ফল ধরতে যেমন সাহায্য করে, ফলগুলো কিন্তু টিকেও থাকে। তো এই অবস্থায় এখন বোরনটা স্প্রে করা দরকার আছে। তো অন্তত মাসে দুবার এই বোরনটা আমি স্প্রে করি। দেখুন এই লেবু গাছে কিন্তু অনেক ফুল চলে এসেছে। ভালো করে সমস্ত পাতাতে দেখুন এইভাবে স্প্রে করে দেবেন। ফুল না আসলেও এই বোরনটা আপনারা মাসে এক থেকে দুবার প্রত্যেকটা গাছে কিন্তু স্প্রে করতে পারেন। এতে গাছের ফুল ফল যেমন বৃদ্ধি করে, গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে, আর গাছও কিন্তু খুব ভালো থাকে। এখানেই দেখুন আম গাছটায় কিন্তু মুকুল এসছে, একদম ছোট ছোট সবে মুকুল আসছে। তো এই গাছটাতেও কিন্তু আমি দিয়ে দেবো।
এখানে এই বাতাবি লেবু গাছটাতেও প্রচুর ফুল এসছে, এ তো আগেও দেখিয়েছি। দেখুন এই গাছটাতেও ভালো করে স্প্রে করে দিচ্ছি। বোরনটা স্প্রে করলে কি হয়, মুকুলটা কিন্তু অনেকাংশে থেকে যায়, টিকে যায়, ঝরে যায় না সহজে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধু যারা আমার চ্যানেল সবসময় দেখছেন, সব সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। তো ফিরে আসবো আবার নতুন কোনো নতুন কোনো ভিডিওর সাথে আবার ফিরে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।